দীপা, ও দীপা।
নমস্কার, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Olympic খেলা শুরু হয়ে গিয়েছে, আর এবারের Olympic খেলা হবে France এ। আর এই তো দেখেন Olympic খেলার যে উদ্বোধনটা, সেটা এই যে অলরেডি শুরু হয়ে গিয়েছে। মূলত আমার দাদা ভাই আর বৌদি ভাই যেখানে থাকে ওর বাসার নিচ দিয়ে হচ্ছে এই যে এই গাড়িগুলো যাচ্ছে Olympic খেলার আর কি, ওরা অ্যাডভার্টাইজমেন্ট করতে করতে যাচ্ছে। তো বৌদি ভাইরা জানতো না, বৌদি ভাই তো খুব খুব এক্সাইটেড, ফার্স্ট টাইম এভাবে খেলা দেখা মানে সেটা যে দেখবে তার কাছে আর কি ভালো লাগার একটা বিষয়। তো এই যে গাড়িগুলো যাচ্ছে, ওরা হচ্ছে গাড়ি থেকে বিভিন্ন জিনিস দিচ্ছিল, এই ক্যাপ, টি শার্ট, চকলেট, তারপরে হচ্ছে স্লিপিং মাস্ক, আদার্স আরও অনেক কিছু আর কি। তো অত কিছু আমি বলতে পারছি না। তো এই যে ওরা গাড়ি থেকে যেখানে একটু লোকজন বেশি বেশি দেখছে, তো ওরা দুই পাশ দিয়ে দুটো গাড়ি যায়, মানে রাস্তার দুপাশে সবাইকে আর কি দিতে দিতে যায়। তো বৌদি ভাই বলতেছিল, ওনরা তো উপর থেকে ভিডিও করতেছে, তো একদম শেষে গিয়ে বলতেছে সবাই এত কিছু নিচ্ছে, তাহলে যাই আমিও গিয়ে একটু নিচে দাঁড়াই, তাহলে আমিও কিছু একটা নিয়ে আসতে পারবো। এই তো দেখেন, এটা একটা তরমুজের মতো গাড়ি, তো এটা গাড়ি বোঝাই যাচ্ছে না। আর এটা হচ্ছে স্ট্রবেরি, মানে মনে হচ্ছে যে সত্যি সত্যি স্ট্রবেরি চলতেছে। আর এই পরে একটা চেরি ফলের গাড়ি আসলো, যা মানে এটা কি বলবো অবাক করার মতো এই চেরি ফলের গাড়িটা। তো বৌদি ভাই শেষে হচ্ছে নিচে নেমেছিল, তো উনিও কয়েকটা জিনিস এনেছে, চকলেট এনেছে, স্লিপিং মাস্ক, আর কি যেন একটা আমার ঠিক খেয়াল নেই। একদম শেষে গিয়ে আর কি বলতেছে যাই যাই করে যাবে না, তারপরে আর কি শেষে না গিয়েও পারেনি, পরে গিয়ে কয়েকটা জিনিস এনেছিল। দাদা ভাই বৌদি ভাই ভীষণ ভীষণ এক্সাইটেড, কারণ ঘরে বসে Olympic খেলা দেখতে পারবে, মানে এটা আসলে ওদের খুবই একটা সৌভাগ্যের ব্যাপার, কারণ ওরা তো এর আগে এভাবে Olympic খেলা নিজ চোখে কখনো দেখে নাই। আর এই তো খেলা শুরু হয়ে গিয়েছে, এটা হচ্ছে বিকেলবেলা, আপনারাও খেলাটা এনজয় করুন। চিৎকার শুনে বুঝতেই পারলেন যে ওরা কতটা এক্সাইটেড। তো আশেপাশের বিল্ডিং থেকে অনেকেই খেলা উপভোগ করছিল। আর তার সাথে সাথে চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, টাটা।